এই ক্ষেত্রে আসলে আমাদের কাজের শুরু আছে, রিপোর্টিং সময় আছে, সকাল সাড়ে আটটায় আমাদের রিপোর্টিং করতে হয়, কিন্তু আমাদের কাজের শেষ বলতে আসলেই শেষ বলতে নেই। আমাদের ডক্টরের চেম্বারে যাই, ডক্টরদের সাথে কথা বলি, ডক্টরদের সাথে বিভিন্ন প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেই, তারপরে আমাদের মার্কেটে বিভিন্ন আবার অর্ডার কাটার বিষয়ে কিছু ব্যাপার থাকে, সেগুলো কমপ্লিট করার পরে আবার সন্ধ্যার দিকে আমাদের ডক্টর চেম্বারে থাকতে হয়। এবং এটা এমনও ডক্টর থাকেন, দেখা যাচ্ছে যে তিনি সাক্ষাতের সময় দেখা রাত দশটা, এগারোটা, বারোটা, এমনকি রাত দুটা পর্যন্ত সাক্ষাতের সময় দেন, রাত দুইটা।
রাত দুইটায়
এমন আমি অনেকদিন আমার সাথে হয়েছে এবং আমি এটা করেছি। আমাদের বেঁধে দেওয়া হয় যে টার্গেটটা অন্তত এইট্টি পার্সেন্ট যদি আমাদের টার্গেট ফিল আপ হয়, সেক্ষেত্রে আমাদের বলা যায় যে এটা সেফ জোন, এক্ষেত্রে আসলে কোনো প্রবলেম হয় না। তবে এইট্টি পার্সেন্টের নিচে আসলে বসরা অনেক সময় আমাদের প্রেশার বলতে আমাদের ভালো করার জন্য তারা সবসময় বলে থাকেন।
প্রেশার দিয়ে থাকেন। আচ্ছা,
একই সাথে কিন্তু শুধু মেডিকেল রিলেটেড, ডক্টর রিলেটেড কাজই করলে চলবে না, সেক্ষেত্রে তাকে সমানভাবে মার্কেটে সেলসেও কিন্তু তাকে পর্যাপ্ত সময় দিতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে। এই ধরনের পেশার প্রতি তারা এখন অনেক সচেতন, যার ফলে তাদের ইচ্ছা থাকলেও, কোম্পানিগুলোর ইচ্ছা থাকলেও শুধু সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের পাওয়া সম্ভব হচ্ছে না। যার ফলে এখন প্রতিটি কোম্পানি প্রায় যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডদের নিচ্ছে, নিয়োগ দিচ্ছে এবং তাদেরকে সুদীর্ঘ পরিকল্পনা মোতাবেক তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদের মতো করে গড়ে তুলতেছে। যখন জয়েন করে যে কোনো একটি কোম্পানিতে, তখন তাকে দীর্ঘ একটি ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয়, সাধারণত তিন মাস পর্যন্ত হয়ে থাকেন।
কতদিন সাধারণত হয়? আচ্ছা,
তো এই দীর্ঘ সময়ে দেখা যাচ্ছে যে কন্টিনিউ কন্টিনিউ তার ট্রেনিং পিরিয়ড চলতেই আছে, প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত, এমনকি রাত এগারোটা পর্যন্তও কোনো কোনো কোম্পানি ট্রেনিং সেশন মানে চালু রাখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি এপিসোডে। আজকে আমাদের বিষয় স্বাস্থ্য সেক্টরে বা হেলথ সেক্টরে যারা কাজ করে থাকেন তাদের একজন হলেন এমআর বা যারা মেডিক্যাল প্রমোশন অফিসার হিসাবেও পরিচিত। তাদের জীবন নিয়ে, তাদের চাকরির ব্যবস্থা নিয়ে, তাদের চাকরির সুযোগ, অপরচুনিটি এবং সুবিধা অসুবিধা নিয়ে এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে।
জনাব মুস্তাফিজুর রহমান, আপনার পরিচয় আমরা জানি, বাট দর্শকদের উদ্দেশ্যে যদি সংক্ষিপ্তভাবে আপনার পরিচয়টা একটু তুলে দিতেন, স্পেশালি আপনার পরিচয় এবং আপনার ছোট্ট করে কর্মজীবন সম্পর্কে।
আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সাত বছর কর্মরত ছিলাম। সেখান থেকে সফলভাবে কর্মজীবন অতিবাহিত করার পরে বেটার একটি পজিশনের জন্য আমি রেনেক্স অ্যানিম্যাল হেলথ লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার হিসেবে বর্তমানে কর্মরত আছি।
মাশাআল্লাহ। তো এই তো গেল আপনার কর্মজীবন। তাহলে আপনি বলা যায় যে পড়াশোনা শেষ করে চাকরিতে ঢুকে এখন পর্যন্ত আপনার কর্মজীবন চলতেছে, মানে কোথাও কোনো গ্যাপ নাই।
জি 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 না,
আপনি একজন ভাগ্যবান লোক।
ধন্যবাদ।
আচ্ছা, তো প্রথমে যে জিনিসটা জানতে চাইবো যে এই পেশাতে আসতে হলে আসলে একজন ব্যক্তির কি কি যোগ্যতা থাকা লাগে, কি যোগ্যতা থাকলে সে এই পেশাতে ঢুকতে পারে,
আসলে এটি একটি চ্যালেন্জিং পেশা, আপনারা সবাই জানেন। একই সাথে কিন্তু শুধু মেডিকেল রিলেটেড, ডক্টর রিলেটেড কাজই করলে চলবে না, সেক্ষেত্রে তাকে সমানভাবে মার্কেটে সেলসেও কিন্তু তাকে পর্যাপ্ত সময় দিতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে। তো সব কিছু মিলিয়ে তাকে একটি চ্যালেঞ্জিং, মানে আমি বলবো চ্যালেঞ্জিং একটি অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে।
অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। ওকে, তো কোন কোন ব্যাকগ্রাউন্ডের লোকজন বা এখানে আসতে পারে? যেমন হতে আমরা তো সাধারণত যেটা জানি যে হেলথ সেক্টরের জিনিসগুলো সায়েন্স রিলেটেড বেশি হয়, তো যারা আর্টসে পড়ছে বা যারা কমার্সে পড়ছে তারা কি এই এমআর বা এমপিও তে আসতে পারে কিনা?
একটা সময় ছিল যখন সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাড়া এই পেশাটাতে অ্যালাউ ছিল না, কিন্তু আমাদের দেশের বর্তমান যে স্টুডেন্টদের, আসলে উচ্চ শিক্ষিত স্টুডেন্টদের আমি বলবো যে এক ধরনের পেশার প্রতি তারা এখন অনেক সচেতন, যার ফলে তাদের ইচ্ছা থাকলেও, কোম্পানিগুলোর ইচ্ছা থাকলেও শুধু সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের পাওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা
যার ফলে এখন প্রতিটি কোম্পানি প্রায় যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডদের নিচ্ছে, নিয়োগ দিচ্ছে এবং তাদেরকে সুদীর্ঘ পরিকল্পনা মোতাবেক তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদের মতো করে গড়ে তুলতেছে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এখন চাইলে যে কোনো স্টুডেন্ট যদি অন্য ব্যাকগ্রাউন্ডেরও হয় তাহলেও এখানে ঢোকার একটা সুযোগ আছে।
সুযোগ রয়েছে, জি সুযোগ রয়েছে।
এক্সেলেন্ট। আচ্ছা, এই পেশা আমরা সবাই জানি যে বিশেষ করে এমআর বা এমপিও যেটাই বলি না কেন, এই পেশাটা বেশ চ্যালেঞ্জিং। তো এই পেশার চ্যালেঞ্জগুলো আসলে কি কি, মানে এই পেশায় আসতে হলে, কাজ করতে হলে কি কি প্রবলেমে পড়তে হয় বা কি কি বাধার সম্মুখীন হতে হয়?
আসলে এটি দীর্ঘ সময় এটি কাজ করে, আসলে দুই একদিন কাজ করে কিংবা এক মাস দুই মাস কাজ করে এটার ভালো মন্দ কিছু বোঝা যাবে না, সুযোগ নেই।
সুযোগ নাই।
তো সেক্ষেত্রে যখন একজন এমপিও প্রথম যখন জয়েন করে যে কোনো একটি কোম্পানিতে, তখন তাকে দীর্ঘ একটি ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয়।
কতদিন সাধারণত হয়?
সাধারণত তিন মাস পর্যন্ত হয়ে থাকেন, অনেক কোম্পানিতে কিছু কমও হয়।
আচ্ছা,
তো এই দীর্ঘ সময়ে দেখা যাচ্ছে যে কন্টিনিউ কন্টিনিউ তার ট্রেনিং পিরিয়ড চলতেই আছে, প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত, এমনকি রাত এগারোটা পর্যন্তও কোনো কোনো কোম্পানি ট্রেনিং সেশন মানে চালু রাখেন বারো তেরো ঘন্টার উপরে।
মানে বারো তেরো ঘন্টার উপরে।
এবং প্রতিটি স্টুডেন্টদের কাছ থেকে, এমপ্লয়ির কাছ থেকে মানে প্রতিদিনের যে ওয়ার্ক হোমওয়ার্কগুলো মানে পড়াগুলো সেগুলো একেবারে মুখস্থ না নিয়ে তারা মানে ছাড়েন না, ছাড়াছাড়ির কোনো সুযোগ নেই।
ওখানে ছাড়াছাড়ির কোনো সুযোগ নাই। আচ্ছা, কেউ যদি দু একজন যদি একটু না পারে সেক্ষেত্রে?
না পারলে হয়তো প্রথম অবস্থায় দেখা যাচ্ছে সময় বাড়িয়ে দেয়, তো সেক্ষেত্রেও যদি না হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে নেক্সট ডেতে তাকে আলাদাভাবে প্রেশার দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আরো প্রেশার দিয়ে করে নেওয়া হয়। আচ্ছা, যেটা বলছিলাম যে এই পেশায় তো চ্যালেঞ্জ অনেক, স্পেশালি আমরা যেটা নর্মাল জীবনে দেখি যে আমরা যারা কাজ করি নয়টা পাঁচটা বা দশটা ছয়টা পর্যন্ত আমাদের অফিস আওয়ার থাকে। তো আপনাদের তো একটু টাফ লাইফ ম্যানেজ করতে হয়, তো এক্ষেত্রে আপনাদেরকে মানে কেমন টাইম শিডিউল মেনটেন করতে হয় কাজের জন্য বা চাকরির জন্য?
ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আসলে আমাদের কাজের শুরু আছে, রিপোর্টিং সময় আছে, সকাল সাড়ে আটটায় আমাদের রিপোর্টিং করতে হয়, কিন্তু আমাদের কাজের শেষ বলতে আসলেই শেষ বলতে নেই আমাদের। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ডেটা শুরু করি আমাদের বসের সামনে আমার রিপোর্টিং দিয়ে, তারপরে আমরা বিভিন্ন ডক্টরের চেম্বারে যাই, ডক্টরদের সাথে কথা বলি, ডক্টরদের সাথে বিভিন্ন প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেই, তারপরে আমাদের মার্কেটে বিভিন্ন আবার অর্ডার কাটার বিষয়ে কিছু ব্যাপার থাকে, সেগুলো কমপ্লিট করার পরে আবার সন্ধ্যার দিকে আমাদের ডক্টর চেম্বারে থাকতে হয়।
জি,
এবং এটা এমনও ডক্টর থাকেন দেখা যাচ্ছে যে তিনি সাক্ষাতের সময় দেখা রাত দশটা, এগারোটা, বারোটা, এমনকি রাত দুটা পর্যন্ত সাক্ষাতের সময় দেন, রাত দুইটা।
রাত দুইটায়।
এমন আমি অনেকদিন আমার সাথে হয়েছে এবং আমি এটা করেছি। তো এই ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং তো অবশ্যই।
আচ্ছা, আর আরেকটা জিনিস হয় যে যেটা আমরা অনেক সময় দেখি যে ডাক্তারের চেম্বারে সিরিয়াল পাওয়া বা ডাক্তারের সাথে দেখা করার ক্ষেত্রে যে লিমিটেশন অনেক সময় দেখা যায়, তো এইটা আপনারা মানে মেনটেন করেন কিভাবে?
এটা আসলে ডক্টরদের যে যে ডক্টর আসলে ডক্টরের যিনি অ্যাসিস্ট্যান্ট থাকেন উনি আসলে বলে দেন যে ওনাকে স্যার ইনফর্ম করেন যে আসলে এতটা থেকে এতটা পর্যন্ত কোম্পানির লোকদের সাথে আমি সাক্ষাৎ করব, সেই সময়টাতে আমরা ডক্টরের সাথে যোগাযোগ করে থাকি।
অ্যাসিস্ট্যান্ট থাকেন? জি, আচ্ছা, আর আরেকটা যে জিনিস মানে এটা কমন, যেহেতু আপনি বললেন যে অর্ডার কাটা বা ওষুধ বিক্রির যে ইস্যুটা জড়িত, তো আপনাদের তো সম্ভবত একটা সেলস টার্গেটও মনে হয় থাকে, তো সেলস টার্গেটটা কিভাবে ফিল আপ হয় বা ফিল আপ না হলে কি হয় এই বিষয়টা যতটুকু বলা যায়।
এটা আমাদের কোম্পানি ম্যানেজমেন্ট থেকেই একটা টার্গেট আমাদের বেঁধে দেওয়া হয়, যে টার্গেটটা অন্তত এইট্টি পার্সেন্ট যদি আমাদের টার্গেট ফিল আপ হয় সেই ক্ষেত্রে আমাদের বলা যায় যে এটা সেফ জোন, এক্ষেত্রে আসলে কোনো প্রবলেম হয় না।
জি,
তবে এইট্টি পার্সেন্টের নিচে আসলে বসরা অনেক সময় আমাদের প্রেশার বলতে আমাদের ভালো করার জন্য তারা সবসময় বলে থাকেন।
প্রেশার দিয়ে থাকেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। বাজারে যেটা বর্তমান সময়ে একটা প্রবলেমই দেখা যায়, নিয়ে পত্রিকাতেও বিস্তর লেখালেখি, বিভিন্ন টিভি চ্যানেলরাও রিপোর্ট করছেন, সেটা হলো যে রুগীদের প্রেসক্রিপশনের ছবি তোলা। আসলে এক সেন্সে বললে এটা কিছুটা আনইথিক্যালি প্র্যাকটিস, যে রুগীদের প্রেসক্রিপশনে যেহেতু তাদের ব্যক্তিগত জিনিস, এটা তুললে সমস্যা। আবার আপনাদের উপরেও নিশ্চয়ই কোম্পানি বা আদার্স জায়গা থেকে হয়তো চাপ থাকে যে এই রুগীদের ছবি তোলার বিষয়টাতে, এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন, কিভাবে ব্যাখ্যা করেন?
আসলে এটি শুধু রোগী, অবশ্যই একজন রোগী কমফোর্ট ফিল করবেন না, এটাই স্বাভাবিক।
জি
তবে কোম্পানি আসলে এখানে কিছু লক্ষ্য উদ্দেশ্য থাকে কোম্পানির।
জি
সেটা হলো আসলে আমার প্রোডাক্টগুলো আসলে কেমন, ডক্টররা কোন ডক্টররা চয়েস করতেছে এবং এই প্রোডাক্টটা আমাদের মার্কেটে আসলে কি ধরনের চাহিদা আছে, অনেক কিছু ডিপেন্ড করে এই আপনার সার্ভের উপরে।
আচ্ছা,
এটা কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য একটি, সেটা হচ্ছে সার্ভে। এই সার্ভে এটা শুধুমাত্র যে আসলে প্রোডাক্ট নির্ভর সেটা নয়, এটা কার প্রোডাক্ট কতটুকু লিখতেছে সে অনুযায়ী সেই মার্কেটে একটা কোম্পানি তাদের প্রতিনিধিকে তাদের প্রোডাক্ট লেখার ব্যাপারে মানে কোম্পানি বিভিন্নভাবে ইনফর্ম করে থাকেন।
ইনফর্ম করে থাকে। আচ্ছা, তো এক্ষেত্রে এই যে ইস্যুটা থাকে যে লোকজন কমফোর্ট ফিল করতেছে না, হ্যাঁ, এবং বর্তমান সময় মনে হয় কিছুটা নিষিদ্ধের কাছাকাছি মনে হয় চলে গেছে, তাহলে এক্ষেত্রে নেক্সট ফেজ কি হতে পারে, মানে কোম্পানিগুলো আর কিভাবে তাহলে এই ডাটাটা পেতে পারে, এটা নিয়ে কোনো আইডিয়া আছে কিনা?
জি হ্যাঁ, দেখুন, কোম্পানির ডাটা পাওয়ার বিষয়ে আসলে আমি মনে করি যে এই এই জায়গাতে কোম্পানির ডাটার কোনো প্রয়োজনই নেই, আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
তার কারণ কোম্পানি প্রোডাক্ট সেলস করতেছে, কোম্পানি ডক্টরের সাথে কথা বলতেছে, ভালো কমিউনিকেশন আছে। আমরা ডক্টরের বিষয়ে ভালো ভালো আমাদের যে কোম্পানির পক্ষ থেকে যে প্রোডাক্টের যে ইনফরমেশন আছে সেগুলো আমরা কোম্পানির কাছে দিচ্ছি, ডক্টরের কাছে আমরা পাস করতেছি এবং আমাদের মার্কেটে পর্যাপ্ত পরিমাণ আমাদের প্রোডাক্টের সেলসের উপরেই তো এটা নির্ভর করবে যে আসলে প্রোডাক্টটা আমি কেমন করতেছি, ভালো করতেছি কিংবা খারাপ করতেছি।
দিচ্ছি, জি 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 জি
তো এই ক্ষেত্রে আমি মনে করি যে এটা নিতান্তই একটি মানে মামুলি বিষয়, এই বিষয়ে কোনো সমস্যা নেই, বন্ধ হয়ে যাওয়া উচিত আমি মনে করি।
সমস্যা নাই। ওকে ওকে, জি জি। সমাজে মানে আমাদের সাধারণ সমাজে আমরা যারা হচ্ছে যে অন্তত হেলথ সেক্টরের বাইরে, তাদের অনেকেরই আমাদের ধারণা এরকম যে ওষুধ কোম্পানিগুলো ডাক্তারদেরকে দামি দামি উপহার এটা ওইটা দিয়ে তাদেরকে হচ্ছে অনেক খারাপ ওষুধ লিখতে উদ্বুদ্ধ করে। তো এ বিষয়ে মানে আপনি তো নিজে ফিল্ডে প্র্যাকটিক্যালি কাজ করে আসছেন বা করতেছেন, তো এ বিষয়ে আপনার বক্তব্য বলেন।
আসলে দেখুন, কোনো খারাপ ওষুধ কিন্তু কোনো যে কোম্পানি তৈরি করে, খারাপ ওষুধ নিয়ে কিন্তু কখনো ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ থাকে না এবং কেউ যায় না, গিয়ে ডক্টরের কাছে দাঁড়াইতে পারবে না।
জি, ওকে ওকে, জি,
ডক্টরদের কাছে তারাই যায়, টপ টোয়েন্টি কোম্পানি যেগুলো আছে তাদের কোনো ওষুধ মেডিসিন কিন্তু খারাপ না, তারা যায় শুধুমাত্র তাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য, মার্কেট শেয়ার ধরে রাখার জন্য এবং একে অপরের চেয়ে বেশি প্রেসক্রিপশন নেওয়ার জন্য এবং তাদের প্রোডাক্টটা বেশি মানে সেলসের জন্যই আসলে ডক্টরদের কাছে যায়।
খারাপ, জি,
কেউ কখনো খারাপ ওষুধ নিয়ে যায় না।
অর্থাৎ খারাপ কোম্পানি ডাক্তারের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই।
এটি খারাপ কোম্পানি অফার নিয়ে ডক্টরের কাছে যাওয়ার কোনো সুযোগ নেই।
আবার একই সাথে ওষুধটা লিখলেও তো ডাক্তারের রেপুটেশনও খারাপ হবে যদি ওই রোগীর রোগটা ভালো না হয়, হ্যাঁ, তাই না?
ইয়েস ইয়েস, অবভিয়াসলি।
আচ্ছা, ঠিক আছে, এটা একটা অ্যান্সার মানে আমরা মোটামুটি পজিটিভ ওয়েতেই নিলাম।
এই যে পেশায়, যে পেশাতে আপনি বলতেছেন যে সে সকাল আটটা বা নয়টায় আপনার কর্মজীবন শুরু হচ্ছে এবং রাত্রি কয়টার সময় শেষ হবে এর কোনো নিশ্চয়তা নাই, সেটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত হতে পারে। অনেক চ্যালেঞ্জিং জব, আবার সারাদিন দৌড়াদৌড়ি ছোটাছুটির বিষয় থাকে। এইরকম একটা চ্যালেঞ্জিং জবের ভিতরে মেয়েরা আসতে পারে কিনা, আসতে পারলে তারা কিভাবে এটাকে মেনটেন করবে এই এত কষ্ট এত টাফ জায়গাটাকে?
আপনি জেনে খুশি হবেন, প্রায় রিসেন্টলি না, প্রায় দশ বছর আগ থেকেই মেয়েরা এই পেশার সাথে যুক্ত আছে। যদিও এটা পেরিফেরিতে নেই, কিন্তু বড় বড় শহরগুলোতে এটি আছে এবং মেয়েরা খুব সুন্দরভাবে কাজ করতেছে।
জি জি
একজন মেয়েরা শুধু ডক্টর ফান্ডে কাজ করে থাকেন, তারা সেলস বিষয়ে তারা দেখা যাচ্ছে অর্ডার কাটার ক্ষেত্রে তারা মার্কেটে কাজ করেন না, শুধু ডক্টর ফান্ডে কাজ করেন এবং এটি একটি সম্ভাবনাময় জায়গা। ইচ্ছা করলেই খুব ভালোভাবে এবং ব্যক্তিত্বের সাথে একজন মহিলা এই কাজটা করতে পারে, কোনো ব্যাপার না।
ওকে। এই যে টাফ মানে সিচুয়েশন পাড়ি দেওয়া বা কষ্টের জায়গা বা মানে যে জীবনটা হচ্ছে যে একজন এমআর বা হচ্ছে যে মেডিক্যাল প্রমোশন অফিসারকে পাড়ি দিতে হয়, আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা আছে যে যে অভিজ্ঞতাটা আপনাকে মনে হলে এখনো আপনি কষ্ট পান?
অবশ্যই এমন কিছু ঘটনা আছে আমার জীবনে। তার মধ্যে অন্যতম, আমি প্রথম যেখানে আমার জয়েনিং ছিল সেখানে আমি দুই বছর জব কন্টিনিউ করি।
জি,
তারপরে হঠাৎ একদিন অনেক রাতে আমি শুনলাম আমাকে ট্রান্সফার করে অন্য একটি জেলা শহরে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আমি অনেক আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা মানে কারণ একটি, যেখানে আমি আমার অনেক ডক্টর এবং কেমিস্টদের সাথে আমার এত ভালো একটি গুড রিলেশন হয়ে গিয়েছিল, যার ফলে নেক্সট টাইমে আমি ওখান থেকে যেতেই চাইছিলাম না, কিন্তু যেতে বাধ্য হয়েছিলাম।
মানে পরিবারের মতো হয়ে গেছিল সবাই।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে পরে পরে এটা মানে কি আপনার কি মানে অনেক বেশি খারাপ লেগেছিল?
অনেক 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 বেশি খারাপ লেগেছিল এবং আমি কেঁদেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিবারকে ছেড়ে গেলে যেরকম মানুষের কষ্ট লাগে এরকম।
জি জি, এবং এবং আমার চলে আসাতে আমার অনেক ওখানে একজন উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি ডক্টর প্র্যাকটিস করেন।
জি জি
তো ওনার কাছে আমি যখন বললাম, উনি আমাকে জড়িয়ে ধরে উনি কেঁদে ফেলেছিল। ওনার সাথে আমার এত ভালো সম্পর্ক হয়ে গেছিল, মানে সর্বোপরি উনি একাই পার মান্থ আমার এক লক্ষ টাকার প্রোডাক্ট চালাইতেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, হিউজ হিউজ। এই পেশাতে যতটা আমরা দেখতে পাচ্ছি মানসিক অথবা শারীরিক পেশা রয়েছে, এই পেশা থেকে আসলে সেই পরিমাণে সম্মান অথবা বেতন এটা কি দেখা যায়?
আসলে আমি বলবো এখানে বেতন কিন্তু পর্যাপ্ত দিয়ে থাকে কোম্পানিগুলো।
জি
তো সেক্ষেত্রে কোম্পানির যে পর্যাপ্ত বেতন দিলেও এখানে কোম্পানির, আমি খোলাখুলিভাবে কিছু কথা বলতে চাই, প্রায় কোম্পানিরই এখন আন্ডার রেটের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই মার্কেটে আন্ডার রেটের ফলে কিছুটা সমস্যা তৈরি হচ্ছে এবং এটি আমি মনে করি কোম্পানিগুলোকে নজর দেওয়া উচিত। তাছাড়া ভবিষ্যতে মানে নতুনদের যারা নতুন যারা এই প্রফেশনে আসবে তাদের জন্য কাজ করা অনেক চ্যালেঞ্জিং হবে এবং এই পেশায় জনশূন্যতা তৈরি হবে আমি মনে করি।
জি জি আচ্ছা, ওকে ওকে ওকে। এই পেশার ভবিষ্যৎ কেমন? যদি কেউ আসতে চায়, নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন
আমি নতুনদেরকে অবশ্যই স্বাগত জানাই। এখানে আসলে অবশ্যই দৃঢ় প্রত্যয় নিয়ে আসতে হবে এবং লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে এবং ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে এখানে সফলতা অর্জন করা সম্ভব।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। তো আমরা এই আলোচনা থেকে একজন অভিজ্ঞ একজন এমআর বা এমপিও মেডিক্যাল প্রমোশন অফিসার হিসেবে উনি সুদীর্ঘ সাত বছরের উপরে উনি ইবনে সিনায় কর্মরত ছিলেন। প্র্যাকটিক্যাল ফিল্ডে মাঠে ডাক্তারদের সাথে উনি সরাসরি কাজ করেছেন। তিনি তার কাজের অভিজ্ঞতাটি সরাসরি আমাদের মাঝে শেয়ার করলেন এবং এই শেয়ারের মাধ্যমে আমরা যে বিষয়গুলো জানলাম যে এই পেশাটি একই সাথে চ্যালেঞ্জিং এবং সম্ভাবনাময়। এই পেশাতে আপনি যদি কাজ করতে চান তাহলে হতে পারে সকাল আটটা থেকে আপনি রাত এগারোটা বারোটা পর্যন্ত কাজ করার মানসিকতা থাকতে হবে। আবার একই সাথে এই পেশার সব থেকে ভালো দিক, সম্মানজনক দিকটা হচ্ছে এমন যে আপনি এই বাংলাদেশের সর্বোত্তম পেশার একটি সেক্টরের ভিতরে আপনার চলাফেরাটা থাকবে। এখানে ডাক্তারদের সাথে, ওষুধ কোম্পানির সাথে এবং যে সেক্টরগুলোতে আছেন প্রত্যেকেই সমাজের সম্মানজনক অবস্থানে আছেন। সো এই সুযোগটুকুও থাকতেছে। যারা এই পেশাতে আসতে চান তাদেরকে এই মানসিকতা থাকতে হবে যে আমি লেগে থাকবো, আমি প্রচেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। যেমনটা মুস্তাফিজুর রহমানের জন্যও রয়েছে যে উনি সুদীর্ঘ সাত বছর কাজ করার পরে মাশাআল্লাহ উনার একটা ভালো পর্যায়ে এখন বর্তমানে উনি কর্মরত আছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি অন্য কোনো বন্ধুর কাজে লাগে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। মুস্তাফিজুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুদীর্ঘ সময় আমাদের স্টুডিওতে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের RajDoc studio, ধন্যবাদ।